ভিডিওটা শুনেন ভাইরা বোনেরা, আপনারা ব্যাংক টাকা দিবেন না, বিকাশে টাকা দিবেন, হুন্ডিতে টাকা দিবেন, ঠিক আছে নি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন নি? জানি কেউ ভালো না, সবার মনের ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেছে কিনি। আমার ভাইরা বোনেরা মারা যাইতাছে, অত্যাচার হইতে আছে, রক্ত ফান ফানিতে যাইতাছে। এখন আমি ভয়েস ভিডিওতে আসলাম, উনিশ সপ্তাহে যদি বিশ দুদিনই হয় তাহলে নেট কান বন্ধ কইরা দেন, ইন্টারনেট বন্ধ করে দেন। এরাও ফেরাউন, ইন্টারনেট কি তোর বাপের না তোর স্বামীর? হ্যাঁ, তুই তো এক ফেরাউন, তোর হোলা এক ফেরা ফেরাউন, তোর হোলা ফেরাউনের মাইয়া বিয়া করে ঘর সংসার করতে আছে। কথা কি বুঝছ? এখন এই ভয়েস ভিডিও কেন দিছি? ছোট থাকতে আমরা ঝগড়া করলে যদি না পাইতাম তাহলে স্যাব মারি দিয়ে দৌড় দিতাম। অন তুই আমাদের সাথে এরকম করতে আছিস, আমি যেরকম চট ফড়াই আর মারা বোনেরা প্রবাসী বাইরে তারা চট ফড়াইতেছে। ভিডিওটা শুনেন ভাইরা বোনেরা, আপনারা ব্যাংক টাকা দিবেন না, বিকাশে টাকা দিবেন, হুন্ডিতে টাকা দিবেন, ঠিক আছে নি? আর এ মরতো ন, এ কায়েম করেছে। আপনি এত জনগণের এত অত্যাচারগিরি করেন, যত মা মা বোনকে বুক খালি করছেন, হেগুনের হেগুনের দোয়া হেগুনের বদদোয়া আল্লাহ আপনার সারে খারে নিয়ে যাইব। আপনি কি কায়েম করিয়েছেন? আপনি মরতেন না। এখন বর্তমানে আপনার এ ফেরাউনের সানি আই গেছে কিনা, আপনি সিধা হয়ে যান, ভালো হয়ে যান। সিধা যদি না ভালো করে দেন, জনগণের হাতে আপনারা উড়াই দিতাম কইয়াম। ওকে।